জয় মা। আজকে আলোচনা করব কালো জাদু বা ব্ল্যাক ম্যাজিক যদি কারোর ওপর করা হয়ে থাকে তার থেকে বাঁচার পাঁচটি মূল উপায়। যে উপায়গুলি অবলম্বন করলে বা প্রয়োগ করলে আপনার ওপর যদি ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদু কেউ করে থাকে তাহলে তার হাত থেকে কিছু হলেও মুক্তি লাভ করবেন। তবে আলোচনার পূর্বে সকলকে অনুরোধ করব, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন যাতে নোটিফিকেশানগুলি আপনার কাছে সঠিক সময় পৌঁছাতে পারে। দেখুন, কালো জাদু বা নেগেটিভ প্রভাব, খারাপ ঊর্জা, এইগুলো কারোর ওপর যদি প্রয়োগ করা হয়ে থাকে তাহলে এক্ষেত্রে কিন্তু এত সহজে নিজের হাতেই সমস্ত কিছু খণ্ডন করা যাবে না, এটা প্রথমে জেনে রাখতে হবে। কিন্তু তবুও কিছু ছোটোখাটো উপায় আছে যেগুলি অবলম্বন করলে আমরা কালো জাদুর যে প্রভাব বা যে সমস্ত নেগেটিভ ঊর্জা রয়েছে তার হাত থেকে কিছু হলেও আমরা মুক্তি লাভ করতে পারবো বা কিছু হলেও সুরাহা নিশ্চিতরূপে পাবো, সামান্য কিছু হলেও। তাই সেই বিষয়েই আজকে আমি আলোচনার মধ্যে আনছি। আমি একেবারে সরাসরি উপায়তে চলে যাব। কর্পূর ঘুমানোর পূর্বে মাথার এবং পায়ের কাছে যদি রেখে দেওয়া হয়, অর্থাৎ ঘুমানোর পূর্বে, ঘুমানোর আগে মাথার কাছে একটা কর্পূর, ডেলা কর্পূর রেখে দিতে হবে এবং পায়ের কাছে একটা কর্পূর রেখে দিতে হবে। এবং তারপর আপনারা ঘুম থেকে যখন সকালবেলা উঠবেন, ঘুম থেকে ওঠার পর আপনারা ওই কর্পূর দুটো নিয়ে বাসি গায়ে, বাসি কাপড়, বাসি মুখেই কর্পূর দুটো নিয়ে সীমানার বাইরে চলে যাবেন এবং কর্পূর দুটো জ্বালিয়ে আপনারা সেখানে ফেলে দিয়ে চলে আসবেন। কর্পূরগুলো ঘরের বাইরে জ্বালাতে হবে, এতে করে নেগেটিভ ঊর্জা ঘর থেকে অনেকটা দূর হয়। দ্বিতীয়ত উপায় আমি বলছি, প্রত্যহ রাত্রে রাত আটটার পর যদি হনুমান চালিসা পাঠ এবং হনুমান চালিসা শোনা যায়, বজরংবান পাঠ ও বজরংবান শোনা যায়, এতে করে নেগেটিভ ঊর্জার অনেক ক্ষেত্রে কিন্তু প্রভাব হ্রাস হয়। তৃতীয় উপায় বলছি, এবং এই যে কালো জাদু, এই কালো জাদু বা ব্ল্যাক ম্যাজিক যাদের জন্মছকে চন্দ্রমঙ্গলের সমস্যা রয়েছে, আমি বারবার বলছি তার প্রতিকার করতে হবে। চন্দ্র এবং মঙ্গল যদি পীড়িত হয়, দুর্বল হয়, তাহলে সেই ব্যক্তির ওপর সর্বাপেক্ষা বেশি কিন্তু এই ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদুর প্রভাবগুলি পড়বে, তাই তার প্রতিকারও অনতিবিলম্বে করা দরকার। আমি চতুর্থ উপায় বলছি, অশ্বত্থ গাছের একটা শেকড় বা ধুতরা ফুল গাছের একটা শেকড় অথবা শ্বেত আকন্দের মূল আর পাতা, এগুলি যে কোনো পূর্ণিমা বা অষ্টমী নবমীতে এক নিঃশ্বাসে, নিঃশ্বাস বন্ধ রেখে টেনে তুলে নিতে হবে নিজের হাতে। তুলে নেওয়ার পর সেটা ধুয়ে, গঙ্গা জল দিয়ে ধুয়ে, পঞ্চামৃত দিয়ে ধুয়ে, নিজের নাম গোত্রে শোধন করে যদি একটা রূপোর মাদুলি বা তাবিজে ভরে সেটা যদি হাতে কালো ধাগা বা সুতোয় ধারণ করা যায় অথবা কোনো তাবিজে না ভরে সাধারণভাবেও ধারণ করা যায়, প্রতি মাসে এটা পরিবর্তন করা যায়। এতেও অনেক সময় যদি ছোটোখাটো নজর দোষ, ছোটোখাটো যদি কোনো কালো জাদুবিদ্যার প্রয়োগ কারোর ওপর হয়ে থাকে, তার হাত থেকে কিন্তু অনেকাংশে মুক্তি লাভ করা যায়। এরপরে বলছি খুব গুরুত্বপূর্ণ এর পরের উপায় দুটি, পেঁচার পালক। অনেক সময় যেসব জায়গায় তন্ত্রের জিনিস বিক্রি হয় সেখানে কিনতে পাওয়া যায়। পেঁচার পালক যদি একটা যদি কোনো তাব কালো সুতো দিয়ে বেঁধে হাতে ধারণ করা যায়, বা প্যাঁচার পালক যদি একটা মাদুলির ভেতর ভরে যদি গলায় বা হাতে কালো সুতো দিয়ে ধারণ করা যায়, এতে কিন্তু নজর দোষ, খারাপ ঊর্জা, অশুভ শক্তি, ব্ল্যাক ম্যাজিকের প্রভাব আর স্পর্শ করতে পারবে না। দ্বিতীয় শক্তিশালী উপায় হচ্ছে সাপের খোলস। সাপ যখন নিজের শরীর থেকে খোলস পরিবর্তন করে বা খোলস পরিত্যাগ করে, এই সাপের খোলস তাবিজের ভেতরে ভরে বা মাদুলির ভেতর ভরে সেইটিকে যদি কালো ধাগা বা সুতো দিয়ে নিজের হাতে বা গলায় ধারণ করা যায়, এটি কিন্তু অব্যর্থ এবং চরম শক্তিশালী ফল দেয়। কোনো রকম ভূত, প্রেত, পিশাচ, অশুভ ঊর্জা, লোকের করা ব্ল্যাক ম্যাজিক, নজর দোষ, খারাপ শক্তি, সমস্ত কিছুর হাত থেকে এই সাপের খোলসের মাদুলিতে ভরে ধারণ করলে ব্যক্তির কিন্তু আর এগুলোর মধ্যে থেকে কোনো কিছু সমস্যা হয় না সাধারণভাবে। এছাড়া শরীর বন্ধন, আমি শরীর বন্ধন নিয়ে আলাদা ভিডিও করেছি, সেখান থেকে শরীর বন্ধনের মন্ত্র এবং পদ্ধতি দেখে নেবেন। প্রত্যহ বা নিয়মিত শরীর বন্ধন করলে উপযুক্ত মন্ত্রের মাধ্যমে এতেও কিন্তু অনেক সময় এই খারাপ ঊর্জা বা শক্তির প্রভাব ব্যক্তির ওপর প্রভাব দিতে পারে না। অথবা প্রতি শনি মঙ্গলবার করে বাড়ির সদর দরজার বাইরে দুটো মাটির প্রদীপ যদি সর্ষের তেল দিয়ে জ্বেলে দেওয়া হয় এবং তার মধ্যে একটু করে শুকনো গোটা, একটা করে শুকনো গোটা হলুদ এবং একটু করে সাদা গোটা সর্ষে দিয়ে যদি সেই প্রদীপগুলি জ্বালা হয়, প্রদীপের মুখগুলি যদি পূর্ব বা উত্তর মুখে থাকে, পরের দিন প্রদীপ দুটো তুলে সকালবেলা আপনারা জলে দিয়ে দেবেন। এই ক্রিয়ার মাধ্যমেও যদি কোনো অশুভ ঊর্জা বা অশুভ শক্তি, ব্ল্যাক ম্যাজিক, নেগেটিভ প্রভাব কার্যকরী হয়ে থাকে, সেটি হবে না বা সেটি কেটে যাবে। যা যা উপায় আমি উল্লেখ করলাম, নেগেটিভ ঊর্জা, ব্ল্যাক ম্যাজিক, কালো শক্তি বা জাদুবিদ্যা, কালো জাদু যেটাই বলুন, এইগুলি বা ভূত প্রেত পিশাচের শক্তি, এগুলোর থেকে বাঁচার জন্য খুব প্রাথমিক এবং অমূলক কয়েকটি উপায়। তবে এগুলি থাকা সত্ত্বেও কেউ যদি জেনে শুনে আপনার ক্ষতি করে, সে কিন্তু চাইবে বা পারবে আপনার ক্ষতি সে নিজের থেকে এগুলো কাটিয়ে দিয়েও করিয়ে নিতে। তাই এগুলো খুব সাময়িক সময়ের জন্য, এর যদি প্রাথমিক না, এর যদি পার্মানেন্ট সলিউশন আপনাদের প্রয়োজন হয়, তবে অবশ্যই কাউকে দিয়ে এর প্রতিকার করিয়ে নেবেন। এর প্রচুর প্রয়োগ আছে তন্ত্রে, এর প্রতিকার আছে, যার মাধ্যমে স্থায়ী সমস্যা নিশ্চিত রূপে আপনারা করতে পারবেন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। পরবর্তীতে অন্য ভিডিওয়ে অবশ্যই আবার অন্য বিষয়ে আলোচনা করব। জয় মা।